ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে শোকের ছায়া গোটা দেশ জুড়ে। রাজনৈতিক মহল ছাড়াও শিল্প বাণিজ্য মহলেও দেশের আর্থিক সংস্কারের পথপ্রদর্শক মনমোহন সিংয়ের প্রয়াণে গভীর শোক প্রকাশ করা হয়েছে। দেশের বিভিন্ন জায়গার সঙ্গে আসানসোল দুর্গাপুর খনি শিল্পাঞ্চলেও প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। দুর্গাপুর ইস্পাতনগরীর নেহেরু ভবনে কংগ্রেসের পক্ষ থেকে শুক্রবার রাতে মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়, আইএনটিইউসির নেতা অসীম ঘোষ, তুষার ঘোষ সহ কংগ্রেসের ছাত্র, যুব ও মহিলা সংগঠনের সদস্যরা। জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় এখানেও। কংগ্রেস নেতা তরুণ রায় তার বক্তব্যে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতি গভীর শোক প্রকাশ করে বলেন, বর্তমানে আমাদের দেশে আর্থিক ক্ষেত্রে যে উন্নতি ঘটেছে তার জন্য মনমোহন সিংয়ের অবদান ভারতবাসী কখনোই ভুলতে পারবে না।
কারা আসেননি? যখন ভারতবর্ষের ক্ষমতায় নরেন্দ্র মোদী আসার পরে বলল যে আমি ক্ষমতায় এসেছি ঠিকই, কিন্তু আমার ক্যাবিনেটে একটা মনমোহন সিং নেই। আমি যদি ক্যাবিনেটে একটা মনমোহন সিংকে পেতাম তাহলে আমি ভারতবর্ষ বোধহয় আরো ভালোভাবে চালাতে পারতাম। তাই আজ ভারতবর্ষের এই অবস্থা। একমাত্র জাতীয় কংগ্রেস পারে যে ভারতবর্ষের এই সম্পদ, ভারতবর্ষে একটার পর একটা সম্পদকে যে ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরেছে, একমাত্র জাতীয় কংগ্রেস। আজকে ডক্টর মনমোহন সিংরা সচরাচর জন্ম নেয় না। জাতীয় কংগ্রেস মনমোহন সিংকে ভারতবর্ষের মানুষের সেবার কাজে নিয়োগ করেছিলেন। সোনিয়াজি বললেন, এই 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 প্রকারের মানুষ থাকা সত্ত্বে আমি কিন্তু ওই চেয়ারে বসতে পারবো না। সেদিন কিন্তু কোনো ক্ষমতা ভারতবর্ষে ছিল না সোনিয়া গান্ধীকে প্রধানমন্ত্রী।
আসানসোল ও দুর্গাপুর শিল্পাঞ্চলের বুকে শিল্প ও আর্থিক বিকাশের ক্ষেত্রে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বর্তমানে মনমোহন সিংয়ের মতন একজন নম্র, শিক্ষিত, নিঃস্বার্থভাবে দেশের উন্নয়নে নিবেদিত প্রাণ নেতার বড়ই অভাব বলে মনে করেন কংগ্রেস নেতা তরুণ রায়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.